আজকে ট্রেন অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক পানি করে দিব, পানি। তাহলে আমরা একটা অঙ্কে আসি, কোশ্চেন 1। একবারে যারা ট্রেন মানে এই ট্রেন এবং দূরত্ব এই অঙ্কগুলোতে যে যারা বাঘের মতো ভয় পান, আজকের পর থেকে আর ভয় থাকবে না। দেখা মানে পানির মতো পানি হয়ে যাবে, একেবারে পানি হয়ে যাবে। শুধু একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমরা কোশ্চেন নেই, যদি আমরা কোশ্চেন নেই যে train running at 60 kilometer per hour cross a pole in 9 seconds. Find the length of the train. তাহলে এখানে আমাদের কি বলতেছে, একটা ট্রেন 60 কিলোমিটার পার আওয়ার বেগে একটা পোল ক্রস করে 9 সেকেন্ড সময়। তাহলে ফাইন্ড the length, অর্থাৎ এই যে অফ the train, ট্রেনের কি চাচ্ছে, দৈর্ঘ্যটা চাচ্ছে। তাহলে আমরা ট্রেনের দৈর্ঘ্যটা আমরা বাইর করব। তাহলে কি আমাদেরকে এখানে মাথায় রাখতে হবে যে আমাদের এখানে দেয়া আছে কি আর আমরা বাইর করব কি। তাহলে এখানে আমাদের দেয়া আছে 9 সেকেন্ড আর এখানে 60 কিলোমিটার পার আওয়ার। তাহলে আমরা বাইর করব কি, লেন্থ মানে দৈর্ঘ্য বা distance. তাহলে distance বলতে দূরত্ব, অর্থাৎ ট্রেনটার দৈর্ঘ্য কত। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি টাইম t equal 9 second, আর এখানে আমরা দেখতে পাচ্ছি বেগ v equal 60 kilometre per hour. তাহলে যেহেতু আমাদের কিলোমিটার পার আওয়ার আছে, তাহলে আমরা এটাকে কি হিসেবে পরিণত করব? কারণ আমাদের একটা সূত্র মনে রাখতে হবে যে we know, আমরা জানি, কি জানি, দূরত্ব সরি বেগ সমান দূরত্ব বাই সময়। বেগকে আমরা ভি দ্বারা প্রকাশ করি, আর দূরত্বকে আমরা এস বা ডিও বলতে পারি, distance, আর সময় হচ্ছে টি। তাহলে আমাদের এই যে টি, এই টি দেয়া আছে, ভি ভি দেয়া আছে, তাহলে আমরা পাচ্ছি কি দৈর্ঘ্য, লেন্থ। তাহলে এই দূরত্বটা আমরা বাইর করব, তার মানে লেন্থ দৈর্ঘ্য বাইর করব কিভাবে? তাহলে এই কিলোমিটারটাকে আমাদেরকে প্রথমে মিটার পার সেকেন্ডে পরিণত করতে হবে। তাহলে কিভাবে করব? তাহলে আমরা জানি এই যে কিলোমিটার আর মিটার এই দুইটার সম্পর্ক আমরা কি জানি? তাহলে এটা এই দুইটার সম্পর্ক যদি যাই, 1 কিলোমিটার সমান আছে 1000 মিটার, তার মানে 1000 মিটারে হয় 1 kilometre. That means V equal যদি 60 কিলোমিটার পার আওয়ার হয়, তাহলে এটাকে আমরা কি করব, এই কিলোমিটারটাকে আমরা 60কে যদি আমরা 1000 দিয়ে গুণ দেই তাহলে হয়ে যাবে, এটা কি হয়ে যাবে, কিলোমিটারটা তখন হয়ে যাবে মিটার। তাহলে এই ঘন্টাটা কি করব, তাহলে ঘন্টাটাকে যদি আমরা সেকেন্ডে পরিণত করতে চাই তাহলে 1 ঘন্টা সমান আমরা জানি 3600 সেকেন্ড, 3600 সেকেন্ড। তাহলে এইটাকে যদি আমরা 3600 দিয়ে ভাগ দিই তাহলেই এইটা হয়ে যাবে মিটার পার সেকেন্ড, বা আমরা মিটার, এটা আমরা লিখতে পারি মিটার পার সেকেন্ড। এটা ক্যালকুলেশন করে আমরা কি পাই দেখি। তাহলে 0 0 0 0 কাটা, 6 10 60, 6 6 36, আর এখানে কত বেরাচ্ছে আমাদের 3। তাহলে এটা আমাদের হচ্ছে উপরে 10 ইন্টু 10 ইকুয়াল 100, আর নিচে হচ্ছে এটা তো 6 ছিল, 100 by 6, sorry 100 by 6 metre per second. তাহলে এটা আমাদের ভি বেরাইলো, তার মানে আমরা ভি পাচ্ছি 100 বাই 6 ইকুয়াল, এসের মান আমরা বাইর করব, টি আছে 9 সেকেন্ড, তাহলে 9। That means S equal, তাহলে আমরা 100 ইন্টু 9, 100 ইন্টু 9, নিচে আছে 6, তাহলে হচ্ছে 6 3 2 6 3 3 9 2 50, that means 150 metre. তার মানে এই যে আমাদের ট্রেনের দৈর্ঘ্যটা হচ্ছে 150 মিটার। আশা করি বুঝতে পারছেন। আমি আপনাদের শিওর হওয়ার জন্য, বোঝার জন্য আর একটা অঙ্ক করাই দিচ্ছি। দেখেন আমরা যদি লক্ষ্য করি যে কোশ্চেন 2, আমরা এখানে আবার দেখি যে কোশ্চেন 2-তে a train moves at 180 kilometer per hour its speed in meter per second is what? এটা যদি আমরা সমাধান করতে যাই তাহলে আমরা দেখি এ ট্রেন মুভস, একটা ট্রেন যায় বা চলে at 180 kilometre per hour, ঘন্টায় 180 কিলোমিটার যায়। It's speed in metre, অর্থাৎ এটা কিলোমিটারে আছে, এটাকে মিটারে প্রকাশ করতে বলছে, মিটার পার সেকেন্ডে। তাহলে আমরা কি করব, তাহলে 180 কিলোমিটার পার আওয়ার, তাহলে আমরা কি করব, এই 180কে যদি আমরা 1000 দিয়ে গুণ দিই তাহলে হয়ে যাবে মিটার, আর যদি 3600 সেকেন্ড দিয়ে ভাগ দেই তাহলে হয়ে যাবে মিটার পার সেকেন্ড। তাহলে আমরা ক্যালকুলেশন করি, তাহলে হচ্ছে এখানকার একটা শূন্য কাটি, এখানকার একটা শূন্য, শূন্য শূন্য কাটে দিলাম, 18 দুগুণা 36, 2 50 দুগুণ 200, that means 50। তাহলে এটি কী হয়ে গেল, 50 metre per second, metre per second, এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। আর যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই কমেন্টের আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আর যদি তবে এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনাকে যেটা বিষয় মাথা রাখতে হবে ট্রেনের অঙ্ক করতে গেলে, সেটা হচ্ছে V equal S by T। এখানে ভি হচ্ছে বেগ, এস হচ্ছে দূরত্ব, আর টি হচ্ছে সময়। অর্থাৎ আপনার ট্রেন সময় ও দূরত্বের ট্রেনের অঙ্কে আপনার দেখা যাচ্ছে হয় বেগ এবং দূরত্ব যদি দেয়া থাকে তাহলে সময় নির্ণয় করতে হবে, আর সময় আর দূরত্ব যদি দেয়া থাকে বেগ নির্ণয় করতে হবে, ঠিক আছে। আর বেগ আর দূরত্ব যদি দেওয়া থাকে সময় নির্ণয় করতে হবে। তার মানে ভি ইকুয়াল হচ্ছে এস বাই টি, অথবা এখানে যদি এস এর মান নির্ণয় করতে হলে হবে ভিটি, আর যদি টি এর মান নির্ণয় করতে বলে তাহলে এস বাই ভি। এই তিনটে জিনিস যদি আপনি মাথায় রাখতে পারেন তাহলে আপনার ট্রেনের অঙ্কে এবং দূরত্বের অঙ্কের কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পারছেন। না বুঝতে পারলেও কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রেখে দিবেন এবং আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।